সুপ্রভাত বন্ধুরা, আজ হচ্ছে বিপত্তারিণী পুজো। তো সবাই কেমন আছো? ভালো আছো আশা করি। আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 6টা। আমরা বেরিয়ে পড়েছি গঙ্গার উদ্দেশ্যে। তো আমি আর আমার পাইলট নিয়ে যাচ্ছে, যাই হোক আমার হাজব্যান্ড। আমরা যে জায়গায় যাই ও গাড়ি চালিয়ে নিয়ে যায়। আর আমি এখন লেক টাউন আছে। এটা দেখো ক্লক টাওয়ারটা এত সুন্দর, এটা প্রায় ভিডিওতেই সবাই দেখায়। আর এটা হচ্ছে আমাদের উল্টোডাঙা। আর আমরা এখন আছি হাতিবাগান। তো আমরা গঙ্গায় যেতে যেতে জানো তো আমাদের একটা সমস্যা হয়ে গেছিলো। আর সমস্যাটা ছিল এই যে আমাদের বাইক নিয়ে আমরা পড়ে গেছিলাম। তো জানি না কদিন ধরে আমাদের এরকম হচ্ছে। তো আমরা চলে এসেছি ভূতনাথ। যাওয়ার কথা ছিল দক্ষিণেশ্বর, ভূতনাথ চলে এসেছি। দেখ গঙ্গাটা এত সুন্দর দেখাচ্ছে তোমাদের। স্নান করে নিয়েছি, স্নান করে চলে এসেছি পুজোর ডালা নিতে। তো জানো আগে আমরা সুতো বেঁধে নিতাম নিজেরাই, এখন আর না একা একা পেরে উঠি না। তো 13 রকমের ফল কেটে রেখেছে, কিন্তু ফল কেটে রেখেছে আমি ওগুলো নেই না, আমি বাড়ি থেকে 13 রকম ফল কিনে নিয়ে যাই। দেখো আমি সুতো মুতো সব কিছু নিয়ে নিয়েছি। আর কাকুটা খুব ভালো ছিল, উনি সব গুছিয়ে দিচ্ছিলো জানো তো। আমরা হেলমেট রাখারও জায়গা পাচ্ছিলাম না, কাকুটা বলেছে এইখানে রাখো। আর দেখো তোমরা দর্শন করো, মা বিপত্তারিণী সবার বিপদ রক্ষা করুক। আর এই যে আমি পুজো দিতে যাব, আমি দেখেছো তো আমি স্নান করে উঠে আমি চুল একদম খোলা রাখতে পারি না, তো আমি একটা ই দিয়ে বেঁধে নিয়েছি চুলটা। গায়ে ভিজে চুল পড়লেই আমরা কেমন একটা হয়। আর এতটাই ভিড় ছিল এইখানে, দেখো তোমাদের দেখাচ্ছি ভিড়টা। আর এখানে তো এত সুন্দর সুন্দর মিষ্টি সাজিয়ে রেখেছিল, আমার মনে হচ্ছিল আমি সবটাই নিয়ে নিই। তো যাই হোক, এই যে এইখানেই আমরা পুজো করেছি। তো এই যে আমার ডালাটা দেখানো হয়েছিল তোমাদের। আর এই যে মা, আমি সাইডে দাঁড়িয়েছিলাম। তো সাইডে দাঁড়িয়ে তো আর মার পুজো যে জায়গা খুশি হতে পারে সেটা কথা না, সামনে পিছনে মা সব জায়গায় আছে। তো আমি তো কি করলাম, আবার একটুখানি সামনে গেলাম যে না সামনে থেকেই মার পুজো করব আমি। তো আমি খুব সুন্দরভাবে পুজো করে নিয়েছি আর খুব ভালোভাবে পুজো করেছি। তো আমরা যাচ্ছি, আমার হাজব্যান্ড বললো চলো এসছি ভূতনাথ এসছি, একটুখানি ভোলে বাবার মাথায় জল দেবো না, সেটা তো হয় না। তো আমি বলছি হ্যাঁ অবশ্যই। ও আবার ফুল জল নিয়ে ওই দেখো হেঁটে চলে যাচ্ছে। আর ও যেন তো ভিডিওতে আসতে চায় না, ও কখনোই বলে আমার ভিডিওতে কখনো আনবি না, ও খুব একটা ভিডিও করা পছন্দ করে না। আর আমি তো ভিডিও করতে থাকি, ও দেখো এই জন্য ওকে আমি ভিডিওতে দেই না। আর এই দেখো আমাদের ভূতনাথের ভোলেনাথের মন্দির। আর এই মন্দিরটা না খুব জাগ্রত। তো আমি বেরোচ্ছি, দেখছি একটা বাচ্চা বলছে দিদি এইটা পড়ো এইটা পড়ো। তাই আমি বললাম ঠিক আছে পরিয়ে দাও। পরিয়ে দিল। আবার আমি বলছি ঠিক করে একটু পড়াও, তা পরিয়ে দিল। তা ও আবার বলছে দিদি 10 টাকা দাও। তো আমি পড়তে পড়তে ওকেও বলছে দাদা তুমি পড়ো, তা ও পড়ে নিল। তো যাই হোক পড়ে টোরে তো আমার বর আবার সব, আমার হাজব্যান্ড সব কিছুই জানে যে কোথায় কী আছে। ওইখানে আবার বজরংবলীর মন্দির আছে, ও আবার বজরংবলীর ভক্ত, ও আবার বজরংবলীর মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে নিল।
পুজো দেওয়ার পরে আমরা এই যে হেঁটে হেঁটে চলে আসছি গঙ্গার সাইড থেকে। আর এত সুন্দর দেখো বিপত্তারিণী সুতোগুলো ঝুলিয়ে রেখেছে, দেখে মনে হচ্ছে সব নিয়ে আসি। তো আমিও সুতো কিনেছিলাম, যেহেতু অনেকেই চেয়েছিল যে দিদি আমাকে সুতো দেবে, তাই আমি অনেকটু বেশি করেই নিয়েছিলাম। আর গঙ্গার দৃশ্যটা এত সুন্দর লাগছিল, আমার তো মনে হচ্ছিল আর একটু সময় বসি, কিন্তু কি করবো বলো তো, সময় হাতে একদম ছিল না। বাড়িতে এসে আবার আমার রাধা মাধবের সেবা দিতে হবে, ওকে সেবা দিয়ে আমার আবার ডিউটিও বেরোতে হবে, তো ওই জন্য আমার হাতে একটুও সময় ছিল না। আবার ঝপাঝপ করে এই যে আমার কর্তামশাই, উনি আবার চলে গাড়ি করে নিয়ে চলে এলো বাড়িতে। আর এই যে আমরা রাস্তাতে বাড়িতেই আসছি, এসে দেখো আবার আর একটা পুজো আছে, আমাদের বড় ঠাকুরের মন্দিরে শনিবার করে পুজো দিই। তো এই মাসির কাছে গেলাম ফুল নিতে, মাসির কাছে ফুল নিয়ে গিয়ে দেখছি মালার কত দাম, কিছু করার নেই, নিতে তো হবেই। তো মালা টালা নিয়ে নিলাম। মালা নিয়ে মালা টালা নেওয়া হয়ে গেছে। মালা টালা নিয়ে পুজো দিয়ে এই যে ঘরে ফিরেছি। আর ঘরে ফিরতে দেখছি গেট বন্ধ, তা এতটা কষ্ট হয়ে গেছিলো। আর জানো তো, আমি যখন গেছি দেখছি আমার মনা ঘুমাচ্ছে, আবার এসে ওকে তুলেছি, ও বলেছিল আমি যাব, তো ওর আর যাওয়াটা হয়নি, কেন ঘুমাচ্ছিলো বলে আমি আর করিনি। তো আমি জামা কাপড় ছেড়ে একটু ফ্রেশ হয়ে আবার আমার রাধা মাধবের ওঠানোর জন্য আমি রেডি হয়ে গেছি। তো ও রাধা মাধবকে সেবা দেবো, দিয়ে আবার অনেক কাজকর্ম আছে যেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, শরীরটা খুব খারাপ লাগছিল, আর সারাটা দিন উপোস থাকতে হবে। তো রাধা মাধব, আমার মা জানো তো দুটো কোলবালিশ বানিয়েছিল, কোলবালিশ দুটো এত সুন্দর হয়েছে রাধা মাধবের জন্য। আবার বাড়ি এসে দেখছি কি দুটো মাথার বালিশও বানিয়ে ফেলেছে। তো যাই হোক, আমার মা আবার এই বাড়িতে বসে এই ছোটো ছোটো কাজগুলো খুব ভালো করে। তো ওকে তো সারাদিন আদর করা হয় না, তো আমি একটু যখনই সময় পাই একটু আদর করে নিই, কেন ওকে যখন আমি কোলে নিই তো আমার খুব ভালো লাগে। তো ওকে আমি একটু আদর করে নিলাম, নিয়ে যেহেতু অনেক সকাল হয়েছে, বেলা হয়ে গেছে, ওকে আমি বেলা হয়ে গেছে একটু তুলতে। ওকেও গঙ্গায় নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু নিয়ে যাইনি কেন বলো তো? আমি ভেবেছি কি এখন তো শর্ট একটুখানি টাইম নিয়ে যাচ্ছি, যাবো ঝপাঝপ পুজো দেবো চলে আসবো। তা ও রাধা মাধবকে যখন নিয়ে যাবো ভেবেছি মা যাবে মেয়ে যাবে, সবাইকে নিয়ে গিয়ে একটু ধীরে সুস্থে সময় নিয়ে রাধা মাধবকে একটুখানি গঙ্গার পাড় ঘোরাবো, একটু গঙ্গার ঠান্ডা হাওয়া খাইয়ে নিয়ে আসবো। তো ওকে আমি মুখ টুক ধুয়ে নিয়েছি, নিয়ে ওকে আবার সেবা দেবো। জানো তো আমাদের রাধা মাধবের যেন এমন ওর জন্য জামা ভেবেছিলাম একটু প্যান্ট আর একটা গেঞ্জি কিনবো, কিন্তু আমি না কোথাও পাচ্ছি না, জানো তো, ওর মাপের কোথাও পাচ্ছি না। তো বলবে তোমরা কেউ যদি কোথায় পাওয়া যায় আমি সেখান থেকেই নেব। আর তোমরা কে কে জানো যে ওর মাপের জামা আমি কোথায় পাবো, আমি পাচ্ছি না কোথাও।
তো যাই হোক, আমি এখন এগুলোই পরাচ্ছি। আমি দেখছি যদি না পাওয়া যায় তো আমার পিস কিনেই বানাতে হবে, কারণ সব জায়গাতে এগুলো পরে নিয়ে যাওয়া যায় না। একটু জামা প্যান্ট পরলে ও কমফোর্টেবল থাকে, কেন ওরও মানে ওর নিজেরই ফ্রি থাকে। আর এগুলো পরলে যেন আমারও নিজেরও একটা কেমন হয় যে সবসময় এরকম বড় বড় জামা পরে থাকে। তো যাই হোক, আমার রাধা মাধব রেডি হয়ে গেছে। আমার রাধা মাধব মুখ টুক ধুয়ে বাসি সব কিছু করে রেডি করে দিয়েছি। তো ওকে ওকে জায়গায় বসিয়ে দিয়েছি। তো মা আবার আমি ওটা সকালের পুজো সকালে রাধা মাধবের সেবা দিয়েছি। তো এদিকে বিপত্তারিণী পুজোতে লুচি খেতে হয়, আমি অফিস যাবো, কিছু সারাদিন না খেয়ে থাকবো। মা আবার ঝপ করে একটু লুচি করে দিল। আমি লুচি ভাজছিলাম, মা বেলে দিয়েছিল। মা বেলে দিতে আমি লুচিগুলোই করলাম। তো ঝপঝপ করে মা লুচিগুলো বেলে দিল, আমি লুচিগুলো ভেজে নিলাম, কারণ আমারও লেট হচ্ছিলো। তো দেখো আমি লুচিগুলো সুন্দর করে ভেজে নিয়ে মানে পুরো কমপ্লিট করে আমি টিফিন বক্সে করে নিয়ে আমি বেরিয়ে গেছি, যেহেতু আমার দেরি হয়ে যাবে ওই জন্য আমি তাড়াতাড়ি করে ভেজে নিলাম। মা বলছে সারাদিন না খেয়ে থাকবি, কাজ করতে হবে। আমি সেটাও ঠিক, আবার বাড়িতে এসে 13টা লুচি খেতে হবে। আমি মা সারাদিন লুচি খাবো, আবার বাড়িতে এসে খাবো? মা বলে খেতে তো হবে, কিছু করার নেই। আর এই দেখো কষা কষা আলুর দম, এটা আমার হাজব্যান্ড করেছিল। এটা হচ্ছে পুরো নিরামিষ, আমাদের কোনো দুদিন ধরে বাড়িতে পুরো নিরামিষই চলেছে। তো এই কষা কষা আলুর দম দিয়ে লুচি কে কে ভালোবাসো আমাকে কমেন্ট করো। আবার আমি লুচি টুচি করে আমি স্নান তো করেই এসেছিলাম গঙ্গা থেকে। আবার এই রাধা মাধবের দুপুরের সেবা দেবো। তো মা না দুজনকে নিয়ে পারে না, আমার মেয়েকে নিয়ে আর রাধা মাধব দুজনকে নিয়ে পারে না বলে আমি একজনের কাজ কমপ্লিট করে রেখে যাই। তো রাধা মাধবকে কতগুলো ড্রেস মানে আছে, এবার এই নতুন ড্রেসটা আমি ভাবলাম কি আজকে এই নতুন ড্রেসটাই পরাই। তো এই নতুন ড্রেসটাই পরিয়েছিলাম। এই নতুন ড্রেসটা পরিয়ে আমি দেখো মানে কোনটা পরাবো ভাবতে পারছি না। আর এই দেখো এই একটা ড্রেস আছে, এই ড্রেসের কালারটা কিন্তু খুব সুন্দর, কালারটা খুব ভালো। আর আমার এই ড্রেসটা খুব পছন্দ, এটা আমিই কিনেছিলাম। আরও অনেক ড্রেস আছে, কিন্তু কী পরাবো তাই ভাবছিলাম। আমি বুঝতে পারছি আজকে একটা পুজোর দিন, একটু ভালো একটা কোনো একটা জামা পরাই। আর এইটা তো জানো যেদিনকে ওর প্রাণ প্রতিষ্ঠান হয়েছিল ওই দিনকে এই ড্রেসটা পরিয়েছিলাম। ওই দিনকে দুটো তিনটে ড্রেস পরেছিল, তার ভিতরে এইটাই পরেছিল। লাস্টে এই ড্রেসটাই পরিয়েছিলাম। তো সব গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, যে আমার একটা আলমারি কিনতে হবে জানো তো, ওর জামা কাপড় রাখার জন্য আলমারি না কিনলে হবে না। আর যেহেতু আমাদের ঘরটা তো খুব একটা বড় না, তো ওর জন্য তো আলাদা সব কিছুই রাখতে হবে। আর এই দেখো এই জুঁই ফুলের মালাটা কিনে এনেছিলাম, ওকে আজকে সাজাবো বলে। আর জানো তো ফুলের দাম এত বাজারে, মানে মনে হয় নিজে গাছ লাগিয়ে নিই, কিন্তু আমাদের এখানে তো গাছের কোনো লাগানো মানে বসানোর জায়গা নেই, তাও ছোটো দুই একটা টব কিনে বসিয়েছি, দুটো চারটে ফুল হচ্ছে গাছে, আর ওই ফুলেই আমার রাধা মাধবের সেবায় যাচ্ছে।
আর এই ফুল আমি জুঁই ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি। সেদিনকে তো শনি মানে ভাবলাম ঘরের জন্য বাদবাকি ঠাকুর আছে সবার জন্য নিয়ে যাই, তো সবার জন্যই ফুল নিয়ে এসে সবার জন্যই ফুল নিয়ে এলাম। ফুল নিয়ে এসে সুন্দর করে সাজিয়ে, আমার আবার জানো তো পুজো দেওয়ার সময় যদি হাত ফুল বেশি না হয় আমার মন পোষায় না। আমি জানি না আমি কেন এটা আমার হয়, এটা আমার আগাগোড়া ছোটোবেলা থেকেই। আমার ফুল হবে ঠাকুর ঘর ভর্তি, আমার পুজো দিতে খুব ভালো লাগে ঠাকুরে সাজিয়ে গুছিয়ে। আর আমার তুলসী গাছ আছে, তুলসী গাছে আমি তো পাতা একদমই ছিঁড়তে দিই না, কারণ হচ্ছে একটুখানি গাছ টবের ভেতর, ওটা তো রোজ যদি 6টা 7টা পাতা ছেঁড়া হয় গাছটা তো মানে থাকবে কিছু। তো যাই হোক, আমি ওই তুলসী গাছটা কিছুই করতে দিই না, ওই জন্য আমি দুদিন একদিন ছাড়া ছাড়া আমি তুলসী পাতা কিনে নিয়ে আসি। কারণ হচ্ছে ওই তুলসী পাতা কিনে নিয়ে এসে তারপরে আমি রেখে রেখে পুজো করি। তো এবার আমি ওই রাধা মাধবকে স্নান করিয়ে নেবো। সকালে তো দেখলে সবাই ওকে মুখ টুক ধুইয়ে আমি ওর সেবা দিলাম। তো এখন হয়েছে, এখন তাও কটা বাজে তোমার এই 10টা, কারণ আমি ওই দিনকে একটু বেলা করে আমার যাওয়া হয়েছিল। তো আমি 10টার দিকে রাধা মাধবের আর যদি স্নান টান করিয়ে আমি ওকে নিয়ে যাচ্ছি। আর জানো তো ওকে আমার কোলে নিলে আদর করতে ইচ্ছা করে, আমার রাখ মনে হয় না যে ওকে আমি রেখে যাই। আর যতক্ষণ আমি অফিসে আমার ডিউটিতে থাকি ততক্ষণ আমার মনের ভিতর শুধু ওই হয়, মানে ওর কথাই আমার মনে পড়ে। জানি না আমার কেন এটা হয়। আমার মানে ওর জন্য যেন আমার একটা আলাদাই একটা টান চলে এসছে। যে একটা সন্তানের যেমন টান থাকে সেরকমই একটা টান চলে এসছে। আর ওর জন্য এই গলারটা বানিয়েছি, কেমন হয়েছে তোমরা একটু বলো তো। এই গলারটা বানিয়ে নিয়েছি, পায়ের নুপুর, হাতের চুড়ি বানিয়ে নিয়ে এসেছি। আমার যেটুকুনি সামর্থ্য উনি দিয়েছেন আমি সেই সামর্থ্যের মধ্যেই আমি যা পেরেছি আমি সেটাই ওনাকে করে দিয়েছি। তো সবাই দেখে বলেছিল গলারটা খুব সুন্দর হয়েছে, ডিজাইনটা খুব ভালো হয়েছে। যাই হোক, আমারও খুব ভালো লেগেছে।
সকালে আপনার ফোনটা একটু কাজ করে দিয়ে নিয়ে আসেন তো, ফোন ঠিক আছে, চার্জ ছিল না ফোনে।
তো রাধা মাধবকে ফাইনালি আমি ডিসাইড করলাম যে আমি ওকে এই জামাটাই পরাবো, আর এই জামাটাই পরিয়ে আজকে রাখবো। তো রাধা মাধবকে দেখো ওই জামাটা পরিয়ে সুন্দর আমি জুঁই ফুলের মালা দিয়ে সাজিয়ে দিয়েছি। আর সাজিয়ে গুছিয়ে সব ঠাকুরেই সাজিয়ে দিয়েছি। দিয়ে আবার এই দেখো, এই আজকে আমার গাছে মাধবকে দেওয়ার জন্য একটা ফুলই ফুটেছিল। বললাম না রোজ দিন গাছে আমার একটা দুটো তিনটে পাঁচটা ফুল ফোটে। মাধবের সেবার ফুল আমার ফুটে গাছে এক। তা ওনার ফুল ওনার মাথা ওনার চরণেই আমি দেবো, তা ওনাকেই আমি দিলাম। আর আমার এই ফুল দিয়ে পুজো করতে খুব ভালো লাগে। আমার পুরো ঠাকুর ঘর সুন্দর সাজিয়ে এই ফুল দিয়ে পুজো দেবো আমার মানে খুবই ভালো। কিন্তু কিছু করার নেই, কপালটাই খারাপ যে আমার একটা ফুল গাছ বসানোর মতো জায়গা নেই। জায়গা নেই বলতে ভুল হবে, জায়গা আছে কিন্তু কপাল খারাপের গুণেই আজকে আমি সেখানে নেই। তো যাই হোক, আমার সব ভিডিও তোমাদের সেই সবও আমি শেয়ার করবো। আমার কখনো না কখনো তোমরা সেটাও জানতে পারবে, সেই ভিডিওটাও আমি দেবো যে আমার কোথায় কি আছে। তোমরাও কী কী কেমন ধরনের ভিডিও দেখতে চাও একটু কমেন্ট করে বলো। যদি বলো তাহলে আমি তোমাদের সেই ধরনের ভিডিও দিতে চাই, দিতে দেওয়ার চেষ্টা করব। আর আজকে আজকে রাধা মাধবের ভোগে ছিল, বোঁদে দিয়েছিলাম, তারপরে তোমার কি বলে ছোট ছোট মিষ্টিগুলো আমি নাম জানি না, ওই মিষ্টিও নিয়ে এসেছিলাম যে রাধা মাধবকে দেবো বলে। তো ওই ভোগে ওটাই দিয়েছিলাম, বোঁদে দিয়েছিলাম। আর তোমার ওই রাধা মাধব ওই ছোটো ছোটো রসগোল্লার মতো কী মিষ্টি বলে ওটাই আমি দিয়েছিলাম। তারপরে যেন তাড়াও অনেকটা ছিল যে ডিউটিতেও যেতে হবে, কিন্তু পুজো দেওয়ার সময় কোনো তাড়াই আমার কাজ করে না। আমি তখন পুজো দেওয়ার সময় মনে করি দেরি হচ্ছে হোক, একটু বকা শুনে নেবো, কিন্তু আগে আমি আমার কাজটা ঠিকঠাক করে করে নিই। তো যাই হোক, আমি আমার কাজটা ঠিকঠাক করে করে নিয়েছি। আর বললাম রাধা মাধবকে একটু গঙ্গায় নেওয়ার কথা বললাম, গঙ্গায় তো নিতে পারলাম না। যাই হোক, যার যখন সময় হবে সে তখন যাবে। আমি এটাও আনি। আমি কতদিন দিয়ে ভাবছি আমি আমার বাড়িতে কবে রাধা মাধব আসবে, কবে রাধা মাধব আসবে, কিন্তু আসছিলই না, আসছিলই না। দেখো হঠাৎ যখন যার সময় হয়েছে সে আমার কোলে চলে এসছে। তো শোনো, এই আমার যদি ভিডিও, আমি তো এই ভিডিও করছি, ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো তোমরা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, আর হচ্ছে আমার একটু শেয়ার করো, লাইক করো। যদি তোমাদের ভালো লাগে, যদি মনে করো আমি এগুলো পাওয়ার যোগ্য, তাহলে ঠিক তোমরা এগুলো করো। আর তোমাদের ভালোবাসাতেই সব কিছু। আর আমি যেটুখানি আছি করছি, তোমাদের ভালোবাসা না পেলে আমি আগাতে পারবো না। তোমাদের এই ভালোবাসাটুকুই আমার কাছে সব। তোমাদের এই ভালোবাসার জোরেই হয়তো আমি কিছু করতে পারবো। তা তোমরা আমায় এইভাবেই ভালোবেসে যাও। তোমাদের ভালোবাসা না হলে হয়তো কিছুই হবে না। আর তোমাদের ভালোবাসার সঙ্গে সঙ্গে যদি আমার রাধা মাধবের দয়া থাকে তো আমি কিছু করতে পারবো। তো তোমাদের সাথে অনেক কথা বলে নিলাম, অনেক কিছু। আর জানো তো, এমন এমন মনে অনেক কথা আছে যেগুলো আমি বলতে পারি না। বলবো তোমাদের আস্তে আস্তে সব বলবো, একবারে সব বললে হবে না। আমি আস্তে আস্তে সব তোমাদের বলবো যে আমার কোথায় বাড়ি আছে, কী আছে, আমার বাড়িতে আমি কেন থাকি না, সব কিছুই তোমাদের আমি আমার ভিডিওতে বলবো। আর এতে গঙ্গা জল ছিটিয়ে নিলাম। আগে আমি এটাই করি, সব রেডি করে আমি গঙ্গা জল ছিটিয়ে আমি একটু শুদ্ধি করে নিই। কেন বলতো, আমি সব কিছুতে একটু একটু করে গঙ্গা জল ছিটাই না। আগে আমি সব রেডি করে আমি গঙ্গা জল ছিটিয়ে আমি পুজো তারপরে রেডি করিয়ে সব শুদ্ধি করে নিই। তারপর আমার মনটা খুব ভালোই ছিল, সকাল থেকে আমার দিনটা ভালোই কাটছিলো। আমার তো খুব ইচ্ছা ছিল ওখানে গিয়ে কিছু বাচ্চাদের একটু কিছু খেতে দেবো, কিন্তু সেটা আর পেরে ওঠা হয়নি, কেন এতটাই ভিড় ছিল যে আমি আর পেরে উঠিনি। তো আমি সুন্দর পুজো টুজো দিয়ে নিলাম। পুজো দিয়ে আমি আমার মতো আর পুজো টুজো দিয়ে আমি আমার মতো রেডি হয়ে ডিউটিতে বেরিয়ে যেতে হবে। তো পুজোটা দিয়ে নিলাম।
পুজোটা দিয়ে আমি বেরিয়ে যাব। আর বাড়িতে ফিরতে ফিরতে তোমার 8:30 9টা আমার বেজে যায়। এসে আবার মেয়েকে খাওয়াতে হয়, মেয়েকে নিয়ে একটু বই নিয়ে বসতে হয়। কেন সারাটা দিন দেখো মা না টাইম দিলে কিন্তু কোনো বাচ্চাই ঠিকঠাক থাকে না, তাই না? আর মার টাইমটাই বাচ্চাদের উপর খুব ভালো এফেক্ট আসে। মানে হচ্ছে মার, আমি বলে বোঝাতে পারছি কিনা বলতে পারছি না, তবে তোমরা একটু বুঝে নাও। আর আমার যদি কোনো কথায় ভুল ত্রুটি থাকে তাহলে তোমরা একটু সেটা ম্যানেজ করে নিও, কারণ আমি তো জানো ঠিকঠাক করে আমি কথা বলতে পারি না গুছিয়ে। আমি যেটুকুনি মানে চেষ্টা করি বলার, বাট কতটা হয় আমি জানি না। যততে আমার কিছু তোমাদের খারাপ লাগে বা কিছু মনে হয় আমি ভুল করছি, তোমরা কমেন্ট করে বলো যে এটা এইভাবে বলো না, ওটা এইভাবে বলো, তো তোমাদের কাছ থেকেও আমি কিছু শিখতে পারবো, শেখার তো শেষ নেই। তো তোমরা একটু কমেন্ট করে আমায় বলে দিও যে দিদিভাই এইটা তুমি ঠিকঠাক হচ্ছে না। আর জানো তো এই পাখাটা আমি কিনেছি, পাখাটা আমার খুব ভালো লেগেছিলো, তাই আমি কিনেছিলাম। আমাদের ব্রাহ্মণ বলেছিল এই পাখাটা দিয়ে তুমি। তো পুজো ফাজা সব কমপ্লিট, কিন্তু আমি খাইনি জানো তো, আমি না খেয়ে চলে গেছি। না খেয়ে গিয়ে এবার আমার তো খুব শরীরটা খারাপ লাগছে, আমি তো অফিসে না খেয়েই চলে গেছি, গিয়ে আমার খুব শরীরটা খারাপ লাগছে। তো আমাদের একটা